হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, অলরেডি আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন এবং থাম্বনেল এবং টাইটেল দেখেও বুঝতে পারছেন, সেটা হচ্ছে আমার সবচেয়ে লাভজনক পালন, সেটা হচ্ছে ঘুঘু পাখি। যে ঘুঘু পাখি আমি বছরে 12 মাসে 13 বার ডিম বাচ্চা করায় থাকি, সেই ঘুঘু পাখিটা আমি কিভাবে এত পরিমাণে সফলতা পাই খাঁচায়, সেটা নিয়ে আলোচনা করব। তো চলেন মূল কথা আসি। নাম্বার 1, যেটা হচ্ছে আপনারা ঘুঘু পাখির সফলতা পেতে গেলে যেটা আপনাদেরকে করতে হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার খাঁচার সেটআপটা, আমি খাঁচাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় দিছি। হ্যাঁ, এই সাইজের খাঁচাগুলো দিতে হবে এবং কত সাইজে কত বাই কত খাঁচার সাইজ দিবেন সেটা আমি এখানে বলে দিচ্ছি, এবং এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা আবারও দেখতে পারবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। সেটা হচ্ছে আমার ঘুঘু পাখির খাঁচাগুলো আমি সাধারণত 16 বাই 20 দিয়ে থাকি। হ্যাঁ, আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা যখন বড় খাঁচায় পাখি ব্রিডিং করাবেন সব সময় সেটা পাখি প্রচুর পরিমাণে উড়বে, আর যত বেশি উড়বে তত বেশি সুস্থ থাকবে, আর যত বেশি সুস্থ থাকবে তত বেশি ভালো ডিম বাচ্চা করবে, বুঝতেই তো পারছেন। তো নাম্বার 1-এ আপনাদেরকে খাঁচার মাপটা বড় দিতে হবে। নাম্বার 2 যেটা করতে হবে যে ছেলে মেয়েটা আপনাদেরকে কনফার্ম করতে হবে। কারণ ছেলে মেয়ে যদি কনফার্মই না থাকে তাহলে ওখান থেকে তো সফলতা পাওয়ার কোনো চান্সই নাই। যেমন আপনারা যদি দুইটা ছেলে পালেন, এরা তো কখনোই ডিম দিবে না, আবার যদি দুইটা মেয়ে পালেন শুধু ডিমই দিবে, বাচ্চা ফুটবে না। সো এটা মাথায় রাখতে হবে ছেলে এবং মেয়ে দুটোই যেন কনফার্ম থাকে। সো 2 নম্বর হচ্ছে ছেলে মেয়ে কনফার্ম রাখতে হবে। 3 নম্বর যেটা করতে হবে সেটা হচ্ছে পাখির এই যে দেখেন আমি ডালটা দিছি, হ্যাঁ, খাঁচার মধ্যে যে ডালটা ইউজ করছি ঠিক মাঝ বরাবর, এবং ডালটা এমন দিয়ে মাপের দিছি হাফ ইঞ্চি, অর্থাৎ আপনাদের যে বড় আঙ্গুলটা সেই বড় আঙ্গুলের মাপ অনুযায়ী দিবেন, যাতে ঘুঘু পাখিটা ভালোভাবে গ্রিপ করতে পারে। আর যত ভালো গ্রিপ করতে পারবে তত ভালো মিটিং হবে, আর মিটিং সাকসেস হলে অবশ্যই ডিম থেকে বাচ্চা ফুটবে। সো এটা করতে হবে। নাম্বার 4 যেটা করতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি, সেটা হচ্ছে ঘুঘু পাখির বাটি। দেখেন ঘুঘু পাখির বাটিটা আমি কোথায় ইউজ করছি এবং কোন জায়গায় লাগাইছি, একদম মাঝ বরাবর এবং উপরে। অনেকে যে ভুলটা করেন নিচে দেন কবিতরের মতন, আসলে এটা কবিতর না, এটা ঘুঘু পাখি, এরা উঁচু স্থানে ডিম বাচ্চা করতে বেশি নিরাপদ মনে করে। সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই যে ঘুঘু পাখির যে বাটিগুলো দেখতে পাচ্ছেন ঠিক উপরে। আবার অনেকে বলে যে এই বাটিগুলো আমরা কোথায় পাবো, কেমন দোকানে যেগুলো কিনতে পাওয়া যায় প্লাস্টিকের বাটি, ওগুলোতে আসলে ডিম পড়ে যায়। আমি এই বাটিগুলো স্পেশালভাবে বানাতে পারি মাত্র 5 টাকা খরচে, এবং 5 টাকা খরচে কীভাবে আপনারা বাটিটা তৈরি করবেন এটার উপরেও ভিডিও আছে এই চ্যানেলে। সো আপনারা চাইলে এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেখে নেবেন, এবং I button এবং ইড স্ক্রিন দুই জায়গায় দিয়ে দিব যারা ইউটিউবে ভিডিও দেখে থাকেন।
আর জানি না আপনাদের এই টাইপের ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে, আর ফেসবুকে ফলো বাটনটা অন করে রাখবেন। তারপর এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার ঘুঘু পাখিগুলো কত সুন্দর করে খাবারগুলো খাচ্ছে। কি খাচ্ছে? যারা খাঁচায় ঘুঘু পাখি পালন করেন অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে, না হলে 12 মাসে 13 বার আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন না। এবং কিভাবে খাবার তৈরি করবো এটার উপরও ভিডিও দেওয়া আছে, কারণ এই ভিডিওগুলোতে আসলে বিস্তারিত বলার কিছু নাই। এই যে হলুদ পানি দেখতে পাচ্ছেন, এটা কি পানি সেটারও ভিডিও দেওয়া আছে। সো এগুলো নিয়ে আমি আলোচনা করব না। আপনারা যারা ঘুঘু পাখি পালন করতে চান তারা ঘুঘু পাখি পালনের যে প্লে লিস্টটা আছে সেখানে গেলেই সব ঘুঘু পাখির ভিডিও দেখতে পারবেন। তো ঘুঘু পাখির যেটা মূল কথা হচ্ছে খাবার এবং পানির ব্যবস্থাটা ভালো রাখতে হবে, গ্রিটের ব্যবস্থা রাখতে হবে, যেটা পাখি খেলে ওদের পরিপূর্ণ পুষ্টিটা ফুলফিল হয়ে যাবে। আর ফুলফিল হলে ওরা 12 মাসে 13 বার ডিম বাচ্চা করার পরও টায়ার্ডনেস কাজ করবে না। আর ঘুঘু পাখি এমন একটা পাখি যেটার আমি কখনোই রেস্ট দিই না, এটার কোনো রেস্ট নাই, গরম ঠান্ডা বৃষ্টি সব সময় এরা ডিম বাচ্চা করে, এই জন্যই কিন্তু এরা লাভজনক। তো দেখেন ঘুঘু পাখিগুলো কত সুন্দর করে এরা ডিম বাচ্চা করতেছে। সো নাম্বার 5 যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে খাবারের বাটিটা, এই যে একটু আগে যেটা দেখলেন খাবারের বাটিটা বড় দিতে হবে, কারণ ঘুঘু পাখি কিন্তু প্রচুর পরিমাণে খাবার ফেলে, আর যে পরিমাণে দামি খাবার, এই খাবার যদি আপনার পাখিগুলো ফেলে দেয় তাহলে কিন্তু আপনারা দেখবেন যে অর্ধেক খাবারই নষ্ট হচ্ছে। ওই জন্য বাটিটা বড় দিতে হবে। এবং অবশ্যই এই যে এইরকম গোল টাইপের বাটি দিবেন না, তাহলে কিন্তু ঘুঘু পাখি ভাববে যে কোথায় ডিম পারবে, ওপরে না নিচে। তো সেই ক্ষেত্রে আপনারা এই যে আপনারা দেখলেন একটু আগে চার কোনা টাইপের যে বাটিগুলো, এই বাটিগুলোতে দিবেন এবং পানির ব্যবস্থা রাখবেন। যদিও ঘুঘু পাখি অনেক সুন্দর দেখতে এবং অনেক পরিষ্কার, কিন্তু এরা কখনোই গোসল করে না, আমার দেখা একটা পাখি। সো এই ক্ষেত্রে এদেরকে বড় বাটিতে পানি দেওয়ার চেয়ে ছোটো বাটিতে দিলেই এনাফ। আর আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বাটির সাইজগুলো যেন এইরকম হয়। তারপর নাম্বার 6 যেটা আপনাদেরকে বলবো, ঘুঘু পাখির সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার যেটা অনেকে ভুলভাল করে থাকে, যেমন এই যে দেখেন ঘুঘু পাখির বাচ্চাটা কিন্তু খাচ্ছে, সেই মনে এইটা না যে বাচ্চাটাকে সংগ্রহ করতে হবে। ঘুঘু পাখির বাচ্চাগুলো সাধারণত আমার যেটা হয়, আপনারা যারা ভিডিও দেখেন, যে দেখা যাচ্ছে যে একবারের বাচ্চা সংগ্রহ করতে না করতে আরেকবারের বাচ্চা আবার ডিম দিয়ে ফেলে, তারপরেও ওর বাবা মা কোনো রকমের ডিস্টার্ব করে না বা ওদের যে মানে মারবে বা ঠোকরাঠুকরি করবে এরকম কিছুই করে না, হ্যাঁ একদম ফ্রি হ্যান্ড থাকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলবো, ঘুঘু পাখির বাচ্চা সংগ্রহ করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে 1 থেকে 1.5 মাস। হায়েস্ট আপনি 2 মাস পর্যন্ত ওদের বাবা মায়ের সাথে রাখতে পারবেন, কিন্তু 2 মাস পর্যন্ত থাকলে হয় কি ওদের বাবা মা আবারও ডিমে চলে যায়, কারণ ঘুঘু পাখির ডিম থেকে বাচ্চা ফুটতে কিন্তু 16 দিন লাগে, মাত্র 16 থেকে 18 দিন লাগে। সেক্ষেত্রে আপনার মনে হয় 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনারা যদি বাচ্চাগুলোকে সংগ্রহ করে নিতে পারেন তাহলে ওদের বাবা মা রিলিজ পাবে, আর ওদের বাবা মা রিলিজ পাইলে যেটা হবে আবারও নতুন করে ডিমে যেতে পারবে, যেটা আমি বলি 12 মাসে 13 বারও হয়ে যায় অনেক সময়। এটা নিয়ে অনেকেই অনেকভাবে মজা করে, কিন্তু আমার যারা ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানতে পারেন যে আসলে 12 মাসে 13 বার কীভাবে শাকিল ভাইয়ার ডিম বাচ্চা করে।
আর আপনারা যদি খাঁচায় এইভাবেই আপনারা গাইডলাইনটা মেনটেন করতে পারেন, আমার বিশ্বাস যে আমার মতন আপনারাও ভালো সফলতা পেতে শুরু করবেন। তো এইভাবে যদি আপনারা আপনাদের ঘুঘু পাখিগুলোকে নিয়মিত আপনারা আপনাদের যত্ন নিতে পারেন বা এই গাইডলাইনের মধ্যে রাখতে পারেন, তাহলে অবশ্যই আমার বিশ্বাস যে আমার চেয়েও আপনারা অনেক ভালো করতে পারবেন। আর এই ভিডিওটার জন্য অনেক দিন থেকে অনেকেই বলছিল যে ভাই আপনি শুধু ঘুঘু পাখির সফলতা কীভাবে পাচ্ছেন খাঁচার উপরে। আমি তো সবসময় বাচ্চা সংগ্রহের ব্যাপার বলি, কিন্তু আমি আসলে সফলতার পিছনে যে রহস্যগুলো থাকে সেই রহস্যগুলো আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করার চেষ্টা করলাম। তো আমার চ্যানেলে কিন্তু আপনাদেরকে যেগুলো হয় যে আমার চ্যানেলে কিন্তু আপনারা তিন ধরনের ভিডিও দেখতে পারেন। একটা হচ্ছে যেটা থেকে আপনারা শিখতে পারেন, শিখে আপনারা শুরু করতে পারেন। আরেকটা হচ্ছে আপনারা যেটা ব্লগ টাইপের, যেটা আপনাদের দেখে মনে আনন্দ পেয়ে থাকেন, যেটাতে আমরা সাধারণত যারা পাখি পালন করে না কিন্তু ওই ভিডিওটার অপেক্ষায় থাকে। তিন নম্বর হচ্ছে যে ভিডিওটাতে আমি আজ আমার কথা শুনে আপনারা অনুপ্রেরণা হয়ে নতুন করে পালন শুরু করেন। সো আমার চ্যানেলে কিন্তু এই তিন টাইপেরই ভিডিও তৈরি হয়। আর আমার বিশ্বাস যে আপনারা যে তিন টাইপের ভিডিওর মধ্যে যে টাইপের ভিডিওটা বেশি বেশি করে দেখতে চান ওটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এর মধ্যে আমি যেটা হয়েছে 2-3 দিন থেকে আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, খুব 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 বাজে একটা আবহাওয়া চলতেছে, যেটা নিয়ে আমার এই আবহাওয়ার সাথে আমার পাখিগুলোকে যুদ্ধ করে সুস্থ রাখতে হচ্ছে, যার কারণে আমি ডিস্টার্ব করতে চাচ্ছি না। যাই হোক, আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক। ইনশাল্লাহ কালকের দিনে চলে আসতেছে আপনাদের সামনে স্পেশাল ঈদ ব্লগ, যেটা তৈরি করে থাকি প্রতি বছর। গরুর হাম্বার সাথে সাথে আমারও ব্লগটা আসতেছে। সো আপনারা ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত প্রতিদিন ভিডিও দেখতে পারবেন। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক, আর ঈদটা অনেক সুন্দরভাবে কাটুক। আসসালামু আলাইকুম।